নমস্কার। অনেকটাই আমরা এগিয়ে এসেছি আমাদের ক্লাসে। তো আমরা লাস্ট চ্যাপ্টারে পড়েছিলাম যে ফেসিং, বাড়ির ফেসিং কোন দিকে কিভাবে হওয়া উচিত বা কোন দিকে হওয়া উচিত না, এই নিয়ে একটা ছোট্ট বেসিক জ্ঞান আমরা পেয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে যেটা আমরা পড়েছিলাম সেটা মাটি পরীক্ষা, তাই তো? আজকে যে আমরা পড়বো সেটা হচ্ছে আমি ল্যান্ড কিনে ফেলেছি, এ নিয়ে ক্লাস আমাদের হয়ে গেছে। তো ল্যান্ড কিনে ফেললাম আমি, এবার আমার এই ল্যান্ডে কনস্ট্রাকশন শুরু করব। এবার ল্যান্ডের যে দিক, জায়গার যে দিক, সেটা কোথায় আছে না, প্রথমে নর্থ উত্তর দিক আছে, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে ইস্ট পূর্ব দিক, তার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সাউথ অর্থাৎ দক্ষিণ দিক, তার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ওয়েস্ট পশ্চিম দিক, এবং সেই কোণ বরাবর ঈশান অগ্নি নৈঋত্য বায়ু। ঠিক আছে, খুব ইজি ব্যাপার। এইবার আমি যে কনস্ট্রাকশন শুরু করব, কনস্ট্রাকশন শুরু করার আগে ভিত খোলা হয়, তাই না? এই ভিত খোলাটারও একটা সিস্টেম আছে, এটা একটা সিস্টেমেটিক ওয়েতে হয়। যদি আমি ভুল জায়গা থেকে খোলা শুরু করি তাহলে এমনটাও হতে পারে যে সেই বাড়িটা ভবিষ্যতে কখনো কমপ্লিটই হবে না, এরকম প্রভাবও দেখা যায়। তো কিভাবে শুরু করব? এই মাটি খোঁড়ার যে সিস্টেমটা সেটা হচ্ছে এই ঈশান থেকে, এই নর্থ ইস্টের জায়গা থেকে। সর্বপ্রথম আমি কলমের জন্য যদি গাড্ডা খুলি সেটা এখানে খুলবো, যদি ভিত করি সেই ভিতের প্রথম কোদালটা এই জায়গা থেকে চলবে, অর্থাৎ নর্থ ইস্ট থেকে শুরু হবে। নর্থ ইস্ট থেকে শুরু হবে, ধীরে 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 আমরা এরকম ভাবে ক্লকওয়াইজ গিয়ে গিয়ে সাউথ ওয়েস্টের দিকে বা সাউথের দিকে এভাবে আমরা এগোবো। এটা হচ্ছে সিস্টেম, এভাবেই যেতে হবে। যখন আমার কমপ্লিট হয়ে গেল সাউথ ওয়েস্টে, এখানে একদম আমি গাড্ডা কমপ্লিট করলাম, অর্থাৎ মাটি খোঁড়া আমার শেষ। এবার আমি ঢালাই শুরু করব, অর্থাৎ সেটা পিলার উঠুক, কলম উঠুক, বা ভিটের যে রাব ঢালাই সেটা হোক, যা খুশি হতে পারে। প্রথম যে ঢালাইটা সেটা কোথায় পড়বে? নর্থ ইস্টে? একদমই না, এখানে প্রথম ঢালাই পড়বে না। প্রথম ঢালাই যেটা পড়বে সেটা সাউথ ওয়েস্টে পড়বে, নর্থ ইস্টে সেটা যাবে না। কেন যাবে না? এর কারণ হচ্ছে আমরা গত ক্লাসেই পড়েছি যে কোন দিকটা উঁচু থাকে, কোন দিকটা ঢালু থাকে, তাই না? তো আমাদের হিসাব কি না, আমাদের হিসাব হচ্ছে সর্বদা সব সময়ের জন্যই সাউথ ওয়েস্ট বা ওয়েস্টের সাইড বা সাউথের সাইড এটা উঁচু থাকবে। কার থেকে উঁচু থাকবে? ইস্ট, নর্থ আর নর্থ ইস্ট, এই তিনজনের থেকে উঁচুতে থাকবে। যখন আমি মাটি খোলা স্টার্ট করলাম, এখান থেকে স্টার্ট কেন করলাম? কারণ এটা নিচু হচ্ছে, এটা অটোমেটিক উঁচু আছে। তারপরে যখন মাটি খুঁড়তে খুঁড়তে আমি এখানে চলে আসলাম, তখন দুটো রেঞ্জই প্রায় কাছাকাছি সমান সমান, সেই জন্য সঙ্গে সঙ্গে ঢালাইটা ফার্স্ট এখানে দেওয়া হলো, কারণ তুলনামূলক এর থেকে এটা উঁচু থাকলো। এটা সিস্টেমেটিক ওয়ে। যদি এটার আমরা বিপরীতে কাজ করি, এটা গ্যারান্টি দিয়ে বলা যায় যে এইখান থেকে মাটি খোলা স্টার্ট হয়েছে, এখান থেকে ঢালাই পড়া স্টার্ট হয়েছে, সেই বাড়িটা কমপ্লিটই হবে না। এরকম বহু ফ্ল্যাট আছে, বহু বড় বড় বিল্ডিং আছে, বহু বাড়ি আছে, দেখবেন এই ভিত পর্যন্ত খুলে বা ছাদও হয়নি, দেওয়াল পর্যন্ত তুলে স্টপ হয়ে গেছে, কাজ এগোচ্ছেই না, কোনো না কোনো বাধা আসছে, তারা কাজটাকে করতে পারছে না, বাড়িটা পুরোপুরি কমপ্লিটই করতে পারছে না। কেন বাড়ি কমপ্লিট করতে পারছে না কেন? কারণটা কোথায়? কারণটা এখানে, কোনোভাবে বাড়ি তৈরি করার সময় এই প্রসেসটা ফলো না করে উল্টো প্রসেসে করে নিত, যদি করি মুশকিল আছে, হয় না। অতএব কনস্ট্রাকশনের জন্য সর্বপ্রথম আমাদের যে ভিত খোলাটা হবে সেটা নর্থ ইস্ট থেকে শুরু হয়ে সাউথ ওয়েস্টের দিকে যাবে। প্রথম যে ঢালাইটা আমাদের পড়বে সেটা সাউথ ওয়েস্টে পড়বে, নর্থ ইস্টে না। এই দিক থেকে ঢালাই পড়বে, অর্থাৎ মাটি খোঁড়া হবে এই দিক থেকে, এইভাবে মাটি খুঁড়ে আসবে, আর ঢালাই যখন পড়বে ঢালাই তখন এইভাবে পড়বে, অর্থাৎ এই লেভেলে যাবে ঢালাই। এটা সিস্টেম, এই সিস্টেমেটিক ওয়েতে কাজ করলে বাড়ি খুব ইজিলি হয়ে যায়, খুব সহজভাবেই হয়ে যায়। তারপর আমরা বাড়ির ভিতরে কোথায় কি বানাবো, কোথায় বেড করবো, কোথায় বাথরুম করবো, কোথায় কিচেন, কোথায় বেডরুম, ওটা তো পরের পার্ট, ওটাও আমরা আসছি কিছুদিন পর ওই পার্ট নিয়েও। কিন্তু যারা যারা নতুন কনস্ট্রাকশন বর্তমানে করছেন তাদের জন্য এই রুলসটা প্রযোজ্য, আর এটাকে ফলো করতেই হবে।